নবী গো, আমার ডান দিকের পাটা তোমার জলচকির নিচে এখনো ফাঁসি আছে। ও গো নবী, তোমার শরীরের ভরিতে আমার বুড়ো আঙুলটা ফাটিয়ে গেছে গো নবী। আমার শরীরে রক্ত গুলা এতক্ষণ পর্যন্ত তোমার শরীর এই গোসলের পানি দিয়ে ঝর্ণা হয়ে গেলে। নবী চিৎকার দিয়ে বলেন, আয়েশা তুমি কি করলি? একটা বারো তুই ও শব্দ করলি না কে? একটা বার আ শব্দ করলি না কে? ও আয়েশা রে, তুমি মোর জন্য এত রক্ত কেন কুরবানি করলি? হযরত আয়েশা মা বলল, নবী গো, পায়ে রক্ত তো দূরের কথা, তোমাকে আমি এত অত্যন্ত ভালোবাসি। ও গো নবী, আমার দেহটা যদি তোমার শরীরের চিপের মধ্যে পড়ে যায়, আমি জীবন তো রাজি আছি, তবু আমার জবান দিয়ে তোমার সামনে আমি উ শব্দ করা আমি রাজি না। মা বোনেরা, আম্মারা জান্নাত যদি যেতে চান, হযরতে মা আয়েশার মতন জীবন বানে না। মা তুমি জান্নাতি হয়ে যাবে মা, স্বামীর সাথে তোর কোনো পর্দা নাই মা। স্বামী যখন বাড়ির দিকে যাবে মা, আল্লাহ রসুল বলল, একটা নারী যখন স্বামী স্ত্রী গল্প করে, রাত যদি গভীর হয়ে যায়, ওই স্বামীতে যখন গল্প করে, গল্পটাও যদি দুনিয়াদারি হয়, আমার রসুল পরে স্বামী স্ত্রীর গল্পটা, গভীর রাতের গল্পটা, নিশা রাতের গল্পটা আল্লাহ ইবাদতের সঙ্গে গণ্য করে দেয়। মা বলে না, আমরা বিশ্ব নবী বাড়ির দিকে চলে গেলে রে, আয়েশা আম্মা এত খুশি হয়ে গেত, নবীজিকে খানা দিত, নবীজি খানা খাইত, নবীজি নাই বলতে আয়েশা নবীর সঙ্গে বসে খাইত। নবীজি দেখছে রে আয়েশা আমার সঙ্গে খানা খায়, আয়েশা গোশগুলো খেয়ে দেয়, হাড্ডি গুলো রেখে দেয়। আমার রাসূলুল্লাহ আয়েশার কামড়া হাড্ডি গুলো চুষি চুষি খায়। আয়েশা যে সাইডে গিলাসে পানি খায়, নবীজি সেই সাইডে ঠোঁট লাগে পানি খায়। আয়েশা বলো, ওগো নবী, আপনি বিশ্ব নবী গো, আমি যেদিকে পানি খাইলাম ঠোঁট লাগে, আপনি ওই দিকে কেন খান? আপনি অন্য সাইডেও তো খাইতে পারেন। ওগো নবী, আমি গোস খাইলাম, আমার হাড্ডি গুলো আপনি চুষি চুষি কেন খান? নবী বলছে, আয়েশা, তোমার হাড্ডি যদি আমি খাই, আমার হাড্ডি যদি তুমি খাও, তোমার ঠোঁট লাগা পানি যদি আমি খাই, আমার ঠোঁট লাগা পানি যদি তুমি খাও, আল্লাহ দরবারে সেই পানি হাড্ডি রহমত হয়ে যায়। আমার উম্মত উম্মতি স্বামী স্ত্রী খাবে রে, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাও। নাই দেখবে।
বাবা সোনার চান্দা মনে রাখেন, বিবি যদি মুত্তাকিন পরহেজগারি না হয়, আল্লাহওয়ালা না হয়, বিবি যদি মুত্তাকিন না হয়, ওই বিবির দ্বারা স্বামী জীবনে শান্তি পাবে না, ওই বিবির স্বামীর বাবা শান্তি পাবে না, ওই স্বামীর ভাই শান্তি পাবে না, ওই স্বামীর মাটা পর্যন্ত শান্তি পাবে না। যখন ঠিক না ঠিক? বিবি যদি আল্লাহওয়ালা মুত্তাকিন পর্দানিশী না হয়, ওই স্বামী লাখ টাকার বেতন পাইল সোনারে, ওই স্বামী কোনোদিন দুনিয়াতে শান্তি আসবে না। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ আব্বা সোনার রসুল বলল, আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়, নবী গো নামাজের পর আরো কোন আমল আছে নাকি? নবী বলল, কালা বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। বাবা কষ্ট হয়, বাবা কষ্ট হয়। রসুল কি বললেন? মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। আজকাল 90% নারীর জ্বালায় একদল যুবক আছে মা বাবার সঙ্গে শান্তি মতন কথা বলতে পারে না। যেরকম ঠিক না ঠিক? বিয়ে হওয়ার পরে দেখবেন ওই নারীটি এমন টেনশন বাজাইয়া দেয়, এত আদরের সন্তান, এত আদরের বাপ বেটা মোহাব্বত, আর বিবি আনার পরে ওই ছেলে বাবার দিকেও তাকিয়ে দেখে না। যেরকম ঠিক না ঠিক? আব্বা জান আমার, কেন রে সোনা তুমি বুঝলি না? ছেলে আসি মা রুমে মা ফুসি মারে, ছেলে বলে মা তুই মরুমে বারে বারে যাস মা, কি বা কথা বলতে চাস কোস না কামা? মা বলে মানিক রে তুই বড় অফিসার, তোর সঙ্গে কত বন্ধু দেখা করতে আসে, তোর রুমে আমি কথা বলতে একটু কেমন কেমন লাগে। ছেলে বলছে মা এই কথা বলিস না রে মা, আমি নিজে লজ্জিত পাই মা। ছোটবেলায় আব্বা খানাছি মা, একদিন খাবার বসে আব্বার কথা বলছিলাম, মা আমার আব্বাটা কেমন ছিল মা, ওই দিন তুই না বলি কান্দিছিলি, তোর কান্দন শুনি আর আব্বার কথা জিজ্ঞাসা করি নাই। মা তোর মেহনতে এত পড়াশোনা করলাম, চাকরি পাইলাম মা, কেন মা তুই প্রাণ খুলে বলবি না? মা বলে শোনা রে, কয়দিন থেকে একটা কথা বলতে চাই। কি বাবা বলো? কইছে ও বাবা আমি বুড়া বয়সে তোর আর জোগাল দিতে পারি না, অফিস টানে খানা দিতে পারি না, সকালবেলা অফিসে যাও, ও বাবা আমি খানা বানাইতেও পারি না আব্বা, আমি সেই জন্য রে বাবা অমুক জায়গার একটা মেয়ে আমার পছন্দ হয়েছে, ওই মেয়েটা দিয়ে তোর বিবাহর বন্ধন করতে চাই। বাবা এই কথাটা তোর মুখে শুনতে কদিন থেকে চাই, তুই বা কি বলিস? ছেলে চটকি উঠি বলছে মা আমি কত ভাগ্যবান মা, তোর যদি পছন্দ হয়েছে মা না করিস না মা, এখনই যা মা মোহরানা চুক্তি করি মা, বিয়ে পড়ে মা, এখনই আমি বিয়ে করে আনবো। তোর যদি ভালো লাগছে মা, আমার কোনো অশান্তি নেই। জোরে কর সুবহানাল্লাহ। ভালো ছেলের ভালো কথা। মা দেন মহানা চুক্তি করে যাচ্ছে, বাপ নাই, বিয়ে চুক্তি হয়ে গেল। বিয়ে নিয়ে নতুন বউ নিয়ে বাড়ি আসলেন। গভীর রাইতে ছেলে বলে, অফিসার বলে, বিবিরে দেখ তোর এত ভাগ্য ভালো কেন, আমার মা তোর কথা বিয়ে নাই হতে প্রশংসা করে যে ওই বউটাকে আমার লাগবে, ওই মেয়েটাকে আমার বাড়িতে লাগবে। দেখ বিবি, মা যদি তোকে ভালো পাইছে জানি আল্লাহ তোকে ভালো পাবে। বিবি রে, আমার যদি মাকে তুই ভালোবাসিস আমিও তো ভালোবাসবো। বিবি দেখ, আমার মা নামাজি, আমার মা পরহেজগারি, আমার মা আল্লাহ বলা, আমার মা তসবিহ তেলাওয়াত করে, আমার মা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার মা সবসময় আল্লাহ বলা করে। এ বিবি দয়া করিয়া হবে, বিবি টেনশন নাই বিবি রে, আমি যখন অফিসে চলে যাব আমার মাকে তুমি পানির জোগাল দিবা, মা নামাজের সময় যা চাবে তুমি দিবা। বিবি কাছে দিয়ে দেবো, টেনশন করবে না, আমি দিয়ে দেবো। হ্যাঁ, স্বামী চলে গেল। বেঈমান বিবি রে ওই কথা শুনি শুনি বেঈমানি করলো। ওই মা আল্লাহ ওয়ালা মুত্তাকিন বুড়ি মা জোহরের আজান যখন কানে পায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই সময় দেখে বিবি, ওই বুড়ি মা দেখে বউয়ের ঘরে শব্দ করে কি, ওই সময় বুড়ি যায় দেখে রে সিরিয়াল লাগাইছে টিভির বাজনা। কয়ে বউ গো, জোহরের আজান মুয়াজ্জিন দিছে মা, এই টাইমে আমার বাড়ি টিভি বাজালে মা আল্লাহ আমার লানত দিবে মা, গজব দিবে মা, টিভিটা বন্ধ কর মা, মা তোর পরকালে চিন্তা নাই মা, মা তোর জাহান্নামে চিন্তা নাই। এই বিবি, এটা তোর বেটার টিভি না, এটা আমার বাপের যৌতুক দিয়েছে, আমার বাপের টিভি আমি দেখবো, তুমি বাধা করাই রেখে। বুড়ি কথা তো ঠিকই। আয় বুড়ি, মুখে বাধা দিস, তুই বুড়ে মানুষ কম পাপ করছিস, তোর পাপের চিন্তা তুই কর। লাস্টের মধ্যে হায় রে শোনা না, লাস্টের মধ্যে বউ মনে করলো রে বুড়ি বারবার বাধা দেয় কে, এ বুড়ি এত ভালো মানুষ নয়, তুই ভালো মানুষ না। লাস্টের মধ্যে বুড়ি কলো, এ বেঈমান বউ, বুড়ি রে জন্মের মতোই মনে রাখি, তোর বেটার ভালোবাসা তোর সাথে এমন লড়াই বাজে দি, জীবনে তোর বেটা তোর দিকে মুখেও তাকে দেখবে না। এই রাগ করে টিভির কেবল সিঁড়ি টিড়ি ফেলে দিয়ে সন্ধ্যা নাই হয়তো দরজা বন্ধ করে দিয়ে বেঈমান বিবি ঘুমিয়ে গেলেন। মা কি করে রে, খানা রান্না বাড়া নাই, মায়ের নামাজ পড়ে ঘুমিয়ে পড়লেন। অফিসের অফিস করিয়ে মাছ মাংস নিয়ে বাড়ির মুখে চলে আসলেন। বাড়িতে আসিয়া বিবির ঘরে দরজা ডাক মারে, বিবি দরজা খুলি দিলে এত সকালে কেন তুমি ঘুমাইছো? বিবি দেখো মাছ আনছি, মাংস আনছি, ও বিবি রে রান্না করবা।
আমার মা খাবে, আমি খাবো, তুমি খাবা। বিবি তুমি দরজা খুলে দাও। বেঈমান বিবি দরজা খোলে না। ওই বেঈমান বিবি দুই ডাকও শোনে না, তিন ডাকের পর বেঈমান বিবি দরজা খুলে দিয়ে ঘরের লাইট অন করে বাইরে অন করে দিয়ে ঘরের ভিতরে দৌড়ি টেবিলের কাছে যাইয়া একটা খাতা আনি কলম আনি স্বামীকে বলে, স্বামী গো এতক্ষণ কেন দরজা খুলি নাই? এই কাগজের মধ্যে আপনি লেখেন, কি লেখবো? আমাকে তিন তালাক দিয়ে দাও, তিন তালাকে বাইন করে সই করে দাও, তারপরে বলবো দরজা কেন খুলে নাই। স্বামী বলছে, বিবি রে কি পাগলের মতো কথা বলো, বিয়ে করে এক মাস হয় নাই, আমি কোন দুঃখে তোর তালাক নামা দেবো? তুমি বলো কি হয়েছে? ওগো স্বামী, আপনি অফিস যাওয়ার পরে আপনার মা আমাকে মারপিট করে, আপনার মা আমাকে জ্বালা যন্ত্রণা করে, আপনার মা আমাকে লাঠি দিয়ে পেঠাই করে। ওগো স্বামী গো, আমি তোমার বাড়িতে থাকতে চাই না, দয়া করে আমাকে তালাক নামা দিয়ে দাও। আমি আমার বাবার একটা মেয়ে গো, আমি আমার বাবার একটা মেয়ে, আমার বাবা আমাকে কোনোদিনও ফেলে দিবে না। আমি বলছি, বিবিরে অবুঝুস কেন, তিন তালাক কেন চাও? মায়ে পছন্দ করে আনছে, মিথ্যা কথা কেন বলো? আমার মা তাহাজ্জুদ পড়ে, আমার মা পর্দা নিশি, আমার মা কোরআন পড়ে, আমার মার দ্বারা কোনোদিন ক্ষতি হতে পারে না। এখনই তিন তালাক বাইন করে দেবো, চিন্তা করিস না, একটা মিনিট দাঁড়াও, মার মুখে শুনিয়াছি। মা যদি নারাজ হয়েছে রে, এক সেকেন্ড তো এই বাড়িতে রাখবো না, তিন তালাক বাইন চাইছো বাইন করিয়ে দিয়ে দেবো। বিবি বলছে, তোমার মা রুমে যেতে দেবো না। কইছে, কেন দিবি না? স্বামীর কাছে সন্দুকের চাবিটা কাড়িয়ে নিল, হাতে সোনা, গালা সোনা, কানে সোনা নিয়ে নিল। স্বামী আমি চলে গেলাম, তোমার মার কাছে আপনি যান, আর জন্মে আমি এই বাড়িতে আসবো না। অফিসের দৌড়ি যে বিবির হাত ধরে বলে, বিবি একটা মিনিট দাঁড়াও, যদি যাস তা খালি হাতে যাস কে, তালাক নামা জানিয়ে যা রে, খালি মার মুখে হানা কথাটা শুনিয়ে যা। অভিযান দৌড়ি মার রুমে গেল, মা কেন বা মা? এক ডাকে মা শুনে দিতে পারে না, দ্বিতীয় ডাকটা দিলেন। মা বলে রে, এত রাইতে সন্তান কেন কানি কানি আমাকে ডাকায়? বাবার এত সুখ রে, দরজা খুলি দেখো পিছনে দুই চোখের পানি ছাড়ি কানলে। মা দৌড়ি দেয়া সাপটে পানি ধরি কয়, মানিক রে, ছোটকালে বাপ হারাছি, জীবনে চোখের পানি দেখি নেই তোর। বাবা এত সুন্দর পড়াশোনা করে চাকরি নিয়ে দিলাম, বাবা সুন্দর বৌমা নিয়ে দিলাম, কোন দুঃখে তুমি কান্দো? বাবা বৌমা তো কোন অপমান করলো নাকি, তোকে সম্মানহানি করলো নাকি? না না মা, আমার বউ আমাকে অন্যায় করে নাই।